বাচ্চাদের জন্য হাই প্রোটিনযুক্ত একটা স্যুপের রেসিপি আজকে শেয়ার করব। এই স্যুপটা বাচ্চাকে ৮ মাস বয়স থেকে ৫ বছর পর্যন্ত দিতে পারবেন। অনেক বেশি মজা হয়ে থাকে আর খুবই পুষ্টিকর একটা স্যুপ। বাচ্চারা যখন অসুস্থ থাকে তখন কিন্তু ওদের মুখে একদমই রুচি থাকে না আর কিছুই খেতে চায় না। তখন অবশ্যই এই খাবারটা বাচ্চার জন্য ট্রাই করবেন। এই খাবারটা যদি বাচ্চা অল্প পরিমাণেও খায় তাহলেও পর্যাপ্ত পরিমাণ পুষ্টি এখান থেকে পেয়ে যাবে। সো চলেন কথা না বাড়িয়ে স্যুপের রেসিপিটা শেয়ার করা যাক। এখানে এই স্যুপটা তৈরি করার জন্য লাগবে একটুখানি মিষ্টি কুমড়া আর একটা ছোটো সাইজের আলু। আপনার বাচ্চা যতটুকু পরিমাণ খেতে পারবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। এখানে আমি এক টুকরা মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটাকে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি যাতে কোনো দানা দানা না থাকে। তো তারপরে এখানে আলুটাকেও সেম প্রসেসে আমি গ্রেট করে নিলাম। যেহেতু আমি আজকে চিকেন স্যুপ রান্না করব এজন্য এখানে একটুখানি চিকেন নিয়ে নিলাম। চিকেনটাকে আমি এখন একটা পুতার সাহায্যে একটু ভালোভাবে ছেঁচে নিব। এই ছেঁচে নেওয়ার কারণে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি আর একদমই নরম হয়ে যাবে, যার কারণে বাচ্চাদের খেতেও কোনো অসুবিধা হবে না। তো সব কিছু রেডি করে নিয়ে এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই ঘি দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। তারপরে আমি ঘিয়ের মধ্যে এখানে মাংস আর মিষ্টি কুমড়া আলু সব কিছু সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিব। আজকের মিষ্টি কুমড়ার কালারটা একদমই গাঢ় না, এজন্য কিন্তু দেখতে ভালো লাগতেছে না। তবে যেগুলো একদমই পাকা মিষ্টি কুমড়া, ওই টাইপের মিষ্টি কুমড়া দিয়ে যদি এখানে স্যুপটা রান্না করা হয় তাহলে কিন্তু স্যুপের কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো এখানে কিন্তু আমি হালকা করে একটুখানি আদা রসুন বাটা আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তার আগে এখানে ঝালের জন্য আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা কাঁচামরিচও দিয়ে দিতে পারেন, বা ১ বছরের নিচের বাচ্চারা তো ঝাল খেতে পারবে না, তাদেরকে ঝাল ছাড়াই রান্না করে দিবেন। তো তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই পানি দিতে হবে, কারণ চিকেনটা সিদ্ধ হতে তো একটু সময় লাগবে। এই কারণে পানিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন যাতে চিকেনটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো পানিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তো মনে হচ্ছিল পানির পরিমাণটা একটু কম হয়ে গেছে, এজন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তো বেশ কিছুক্ষণ পরে কিন্তু এভাবে বলক চলে আসছে, আর চিকেনটা ছেঁচে দেওয়ার কারণে কিন্তু একদম একটার সঙ্গে আরেকটা লেগে নেই, খুব সহজেই ছেড়ে ছেড়ে যাচ্ছে। এভাবে হলে কিন্তু বাচ্চারা খুব সুন্দর খেয়ে নিতে পারবে। তো এই জিনিসটাকে স্যুপটা যেহেতু অনেক বেশি পাতলা, এই জন্য এটাকে ঘন করার জন্য আমি এখানে আরেকটা জিনিস ব্যবহার করব। এটা আপনার বাচ্চা যদি এরকম পাতলা স্যুপ খেতে পছন্দ করে তাহলে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে আমার বাচ্চা একটু আঠালো টাইপের এই খাবারটা খেতে পছন্দ করে, এই জন্য আমি একটা বাটিতে ১ চামচের মতো আটা নিয়ে নিছি। আটার পরিবর্তে এখানে ময়দা বা চালের গুঁড়িটাও নেওয়া যাবে। তো তারপরে আমি একটুখানি পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
আর এই মিশ্রণটাকে আমি এখন ওই স্যুপের মধ্যে দিয়ে দিব। তাহলে স্যুপের ঘনত্বটা কিন্তু একদম আঠালো আঠালো টাইপের হবে, খেতেও ভীষণ মজা হয় এভাবে করে দিলে। তবে আপনার বাচ্চা যদি এভাবে খেতে না চায় তাহলে এটা স্কিপ করতে পারেন। তো এখন আমি হচ্ছে এই স্যুপের মধ্যে এটা আস্তে আস্তে করে দেবো আর অনবরত নাড়তে থাকবো যাতে কোনো প্রকার দলা পেকে না থাকে। এভাবে আস্তে আস্তে দিয়ে নাড়তে থাকবেন আর নাড়তে নাড়তে যখন একটা ঘনত্ব চলে আসবে, মানে নিজের পছন্দ মতো একটা ঘনত্বে চলে আসবে, তখনই কিন্তু স্যুপটা সার্ভ করে নেবেন। এই স্যুপটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা স্যুপ, আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে এই স্যুপটা, যেহেতু এখানে চিকেন দেওয়া আছে। যেসব বাচ্চারা চিকেন খেতে পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট একটা খাবার। আমার মেয়ে যেহেতু চিকেনটা অনেক বেশি পছন্দ করে এই জন্য এই স্যুপটাও ও খুবই মজা করে খায় মাশাআল্লাহ। এখন যে কাজটা করতে হবে, একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে দিতে হবে যাতে চিকেনটা এক জায়গায় দলা দলা পেকে না থাকে, পুরোটা স্যুপের মধ্যে যাতে চিকেনটা ছড়িয়ে থাকে। আর যাদের বাচ্চার বয়স ১ বছরের নিচে বা চিবিয়ে খেতে পারবে না তাদেরকে আরও বেশি একদমই ম্যাশ করে দিবেন। আমার বাচ্চা যেহেতু একটু চিবিয়ে খেতে পারে এজন্য আমি হালকা ম্যাশ করলাম। তো তারপরে একটা বাটিতে এটা সার্ভ করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই স্যুপটা বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি। ৮ মাস বয়স থেকেই বাচ্চাদেরকে দিতে পারবেন, তবে ৮ মাস বয়সের বাচ্চার ক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। আর ফাইনালি কিন্তু স্যুপটা একদমই রান্না হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার, বাচ্চারাও খুবই পছন্দ করে থাকে। তো এই ছিল আজকে চিকেন স্যুপের রেসিপি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বাচ্চার জন্য কিন্তু এই খাবারটা ট্রাই করে দেখতে পারবেন। আশা করি এই খাবারটা আপনার বাচ্চা পছন্দ করবে। আর এখানে যে আমি মিষ্টি কুমড়া আর আলুটা নিয়েছি তার পরিবর্তে আপনারা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন, যেটা আপনার বাচ্চার হজম হবে। মিষ্টি কুমড়া যেহেতু খুবই সহজপ্রাচ্য একটা খাবার, সব বাচ্চারাই সহজে এটা হজম করতে পারে, এই জন্য আমি বিশেষ করে এই খাবারটা মিষ্টি কুমড়া দিয়েই তৈরি করি। তবে যে কোনো সবজি দিয়ে চাইলে এটা তৈরি করতে পারবেন, যেহেতু এটা চিকেন ভেজিটেবল স্যুপ। তো যাই হোক, এটাই ছিল আজকে চিকেন স্যুপ রেসিপি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।